আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আপনাদের সাথে নতুন একটি রান্না নিয়ে হাজির হয়েছি। আপনার আমার পরিচিত এমন অনেকেই আছেন যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন না। আজকে আমি আপনাদেরকে মাছের যে recipe টি করে দেখাবো, এই recipe টি ফলো করলে আপনাদের মাছের স্বাদও হবে অতুলনীয়। এটা সামুদ্রিক সুরমা মাছ। আমি সুরমা মাছটা ভালো করে কেটে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা ভুনা করা হবে। পেঁয়াজগুলো হালকা লাল হবার পরে আমি এগুলো সাইড করে এই গরম তেলের মধ্যেই সাইডে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজতে দিয়ে পেঁয়াজগুলো যে সাইডে রেখেছি, আমি এখানেই মশলাটা কষিয়ে নিচ্ছি। এইটাকে অনেকে চোরামি বুদ্ধি বলতে পারেন বা ফাঁকিবাজি বুদ্ধিও বলতে পারেন। যাদের বাসায় কাজের লোক নাই তারা কিন্তু চাইলে আমার এই পদ্ধতিটি ফলো করতে পারেন, কিন্তু অবশ্যই সেক্ষেত্রে আপনার কড়াই বা ফ্রাই প্যানটি ননস্টিকের হতে হবে। পেঁয়াজের মধ্যে সব মশলা দিয়ে ভালোভাবে কষানোর পরে আমি এখানে কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। টমেটোটা যেন নরম হয়ে যায় সেজন্য আমি এখানে একটু লবণ অ্যাড করছি। মশলার মেজারমেন্ট আমি এখানে উল্লেখ করছি না, কারণ আপনারা আপনাদের পছন্দ এবং স্বাদ অনুযায়ী মশলা অ্যাড করবেন। আমিও আমার স্বাদ টেস্ট অনুযায়ী মশলা ব্যবহার করেছি। এরপরে টমেটোগুলো যেন নরম হয়ে যায় তাই আমি আর একটু পানি অ্যাড করেছি। এই পানিটা আমি এখানেই শুকিয়ে ফেলবো। উপর থেকে ধনে পাতা অ্যাড করছি। ঝোলটা শুকিয়ে আসলেই তৈরি হয়ে যাবে আপনার মাছের ভুনা। এই পদ্ধতিতে সামুদ্রিক মাছ বা দেশি মাছ, যে কোনো মাছ আপনি রান্না করতে পারেন। টেস্ট আলহামদুলিল্লাহ ভালো আসবে। recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।